এসবিআইতে চাকরি করছেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে আমি জানাবো যে sbi csp Mitra post সম্পর্কে, কোথায় নিয়োগ করা হচ্ছে, কত টাকা স্যালারি দেবে এবং কাজটা কী কী করতে হবে, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এসবিআই অপারেশন সাপোর্ট সার্ভিসের অধীনে নিয়োগ করা হচ্ছে। যে এসবিআই সিএসপিগুলো থাকে, সিএসপি আপনারা সবাই জানেন কাস্টমার সার্ভিস পয়েন্ট, অনেকেই মিনি ব্রাঞ্চ বা কিছু ব্যাংকিং পয়েন্ট বলে, সেখানে নিয়োগ করা হচ্ছে সুপারভাইজার হিসাবে। কাজটা কী করতে হবে আপনাকে, যে এসবিআইয়ের অধীনে যে যতগুলো সিএসপি আছে সেগুলো ভিজিট করতে হবে। তারপরে ওদের যে টেকনিক্যাল প্রবলেম সব কিছু রিসলভ করতে হবে। যদি না করে থাকেন সেগুলিকে আরও ব্রাঞ্চে আপনাকে রিপোর্ট করতে হবে। তারপরে সিএসপির যে এজেন্টগুলো আছে ঠিকঠাক করে কাজ করছে কিনা সেগুলো চেক করতে হবে এবং ব্যাংকের পলিসি ঠিকঠাক মানছে কিনা সেগুলো ভেরিফাই করতে হবে। আর সবথেকে ব্যাপার হলো যে সিএসপির আন্ডারে যতগুলো কাস্টমার আছে স্মুথ হলে পরিষেবা পাচ্ছে কিনা সেটাও নজর রাখতে হবে। এক কথায় আপনাকে সিএসপির ফিল্ড অফিসার হিসেবে নিয়োগ করা হচ্ছে। তো কোয়ালিফিকেশন যেটা লাগবে সেটা হলো গ্র্যাজুয়েশন, অবশ্যই মাস্ট গ্র্যাজুয়েশন লাগবে। আর বাইক লাগবে, আর বাইকের জন্য অবশ্যই লাইসেন্স থাকে কাজ করার জন্য। গ্র্যাজুয়েশন পাস লাগবে। আর এখানে কোনো রকম এইচএস বা মাধ্যমিক পাস হচ্ছে না, গ্র্যাজুয়েশন লাগবে। যে যে লোকেশনগুলো নিয়োগ করা হচ্ছে সেগুলো আমি বলে দিচ্ছি। আপনারা যদি সেই সব লোকেশন থেকে হন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। প্রথমে আমি জানাবো নর্থ বেঙ্গল থেকে। নর্থ বেঙ্গল থেকে হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা। তারপরে সাউথ বেঙ্গল হলো বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী, বোলপুর, রামপুরহাট, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, তমলুক, খড়গপুর, মেদিনীপুর টাউন, শ্রীরামপুর, হাওড়া। এইসব লোকেশন থেকে নিয়োগ করা হচ্ছে। আপনারা যদি এইসব লোকেশন থেকে হন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।